পেছনে হালকা বাতাসের শব্দ, মৃদু ঘুঙুরের আওয়াজ। রাত তখন 3টা। তিতাস একা একা ঘুমাচ্ছিল তার ছোট ঘরে। হঠাৎই খুব অজানা এক ডাক তার কানে এলো। তিতাস! সে চমকে উঠল। চারপাশ একদম নিস্তব্ধ। মনে হল স্বপ্ন দেখছে। কিন্তু আবারও সেই ডাক, আরও স্পষ্ট। তিতাস, এইদিকে আসো। তিতাস এবার উঠে বসল। তার গলা শুকিয়ে গেছে। ঘরের কোণ থেকে ঠান্ডা একটা হাওয়া বইছে। জানালা খোলা নেই, দরজাও বন্ধ। তবুও সে কিছুটা সাহস নিয়ে বিছানা থেকে নামল। পা থেকে যেন হিম শীতল স্রোত বইছে। এক হাত দিয়ে দেওয়াল ধরে আরেক হাতে মোবাইলের টর্চ জ্বালালো। মোবাইলের আলোতে ঘরের দেয়ালগুলো অদ্ভুত লাগছিল, যেন লালচে কোনো ছায়া আঁকা আছে। তিতাস ধীরে ধীরে দরজার দিকে এগোল। দরজার ফাঁক দিয়ে দেখা যাচ্ছে অন্ধকার বারান্দা। হঠাৎ আবার সেই কণ্ঠস্বর, আরও কাছে আসো। তিতাস থমকে দাঁড়ালো। তার হাত পা কাঁপছে। মনে হলো কেউ দাঁড়িয়ে আছে দরজার ওধারে। কে আছো? কি চাই? কোনো উত্তর নেই। শুধু সেই অদ্ভুত শ্বাসের শব্দ খুব কাছে। তিতাস এবার দরজা পুরোপুরি খুলে ফেলল। দেখল বারান্দায় দাঁড়িয়ে আছে এক মহিলা। লম্বা চুল, সাদা শাড়ি, চোখ নেই, ফাঁকা দুটো চোখের গহ্বর যেন শূন্য। তিতাস ভয়ে কিছু বলতে পারল না। মহিলাটি এক হাত বাড়িয়ে বলল, আমার সাথে চলো। তিতাস পিছু হটতে লাগল, কিন্তু ঘরের ভেতর আলো নিভে গেল হঠাৎ। চারপাশে অন্ধকার। শুধু সেই মহিলার ফাঁকা চোখের গহ্বর থেকে আলো ঝলকাচ্ছে। তিতাস দৌড়ে দরজা বন্ধ করতে গেল, কিন্তু দরজাই নেই। ঘরের দেয়ালগুলো মিলিয়ে গেছে। চারপাশে শুধু কালো অন্ধকার, আর ওই মহিলা একদম সামনে এসে দাঁড়িয়ে। তোমাকে নিয়ে যাব। তিতাস চিৎকার করতে গিয়েও পারল না। গলা থেকে কোনো শব্দ বের হচ্ছিল না। মহিলাটি তার হাত ধরে টানতে শুরু করল। ঠান্ডা, বরফের মতো হাত। চলো, চলো আমার সাথে। তিতাস হাঁপিয়ে উঠছিল, দম বন্ধ হয়ে আসছিল। শেষবারের মতো সে চিৎকার করার চেষ্টা করল, কে? কে তুমি? মহিলার মুখে হাসি ফুটল, ফাঁকা চোখের গহ্বর থেকে রক্ত ঝরছে। আমি তোমার অপেক্ষায়।